কারণ যখন কোনো ক্রিমিনাল মামলা হয়ে যায় তখন কিন্তু আপোষ বা মীমাংসা যদি আইনে না থাকে যে আপোষযোগ্য বা মীমাংসাযোগ্য, তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই ক্রিমিনাল মামলাগুলো কিন্তু এরকম ভাবে নিজে নিজেই বাদীপক্ষ যে বললেই সেই মামলাগুলো প্রত্যাহার হয়ে যায় না বা উঠে যায় না। তার কারণ হচ্ছে একটি ক্রিমিনাল মামলায় কিন্তু বাদী হয়ে যায় রাষ্ট্র বনাম, এটা লেখা থাকে মামলার যে টাইটেলে, রাষ্ট্র বা বনাম অমুক। তো সুতরাং ক্রিমিনাল মামলায় উঠান বৈঠক করে পারিবারিক সালিশ করে মামলাগুলো কিন্তু তুলে ফেলা যায় না, মামলা চলতে থাকে। যেমন আপনি একটা মার্ডার কেসের আসামি, আপনি চাইলেই কি আপনার মামলা ওরকম ভাবে সালিশের মাধ্যমে উঠে যাবে? না। এখানে পুলিশ হচ্ছে, পুলিশ যদি এফআইআর এ ধরেন আপনার নাম আছে, সেক্ষেত্রে আপনাকে কোর্টে যেতে হবে। আপনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট জারি হয় তাহলে তো পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে। আপনি গ্রেপ্তারই হয়ে যান তাহলে কিন্তু আপনাকে আবার বেইল নিতে হবে। আর আপনার যে সংশ্লিষ্টতা নাই, আপনাকে যে জড়িয়ে মামলাটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু পুলিশকে আপনাকে সহযোগিতা করতে হবে।